আর চাষি ভাইদের বলে যাই, চাষি ভাইরা, যে জমির ফসল নষ্ট হয়েছে সে টাকা আপনারা পাবেন। 1000 কোটি টাকা রাখা হয়েছে।
নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষক ভাই বোনেদের জন্য বিরাট সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের পর এবার রাজ্য সরকার কৃষকদের মুখে হাসি ফুটিয়ে বাংলা শস্য বীমা বা ফসলের ক্ষতিপূরণের টাকাও রিলিজ করে দিল। ইতিমধ্যেই প্রচুর কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে শুরু করেছে। কিন্তু সমস্যা হলো যে অনেক কৃষক ভাই এখনো অ্যাকাউন্টে টাকা পাননি। আপনারা অনেকেই আমাদের প্রশ্ন করছেন যে দাদা, আমার কৃষক বন্ধু টাকা ঢোকে কিন্তু শস্য বীমার টাকা কেন এলো না, বা আমার কি কোনো সমস্যা আছে? আজকের ভিডিওতে আমি আপনাদের লাইভ প্রমাণ সহ দেখাবো কবে টাকা ছাড়া হয়েছে, কারা কারা টাকা পাচ্ছেন এবং যদি আপনি টাকা না পেয়ে থাকেন তবে আপনার ঠিক কি করণীয়। ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের তথ্যটি আপনার প্রাপ্য টাকা পাওয়ার জন্য অত্যন্ত জরুরি। সো বন্ধুরা, আপনারা জানেন গত 28শে জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে একটি প্রশাসনিক সভা করেছিলেন। সেখান থেকেই তিনি বাংলার বাড়ি প্রকল্পের পাশাপাশি বাংলা শস্য বীমা প্রকল্পের টাকাও রিলিজ করেছেন। অফিসিয়াল তথ্য অনুযায়ী তিনটি পয়েন্ট রয়েছে। একটা হচ্ছে সিজন, এটি মূলত 2025 সালের খারিফ মরশুমের ফসলের ক্ষতিপূরণ। আর দুই হচ্ছে উপভোক্তা, সেটা হচ্ছে প্রায় 2,35,000-এরও বেশি ক্ষতিগ্রস্ত কৃষককে এই সহায়তা দেওয়া হয়েছে। আর মোট টাকার পরিমাণ হচ্ছে প্রায় 80 কোটি টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। দেখুন, সরকার দ্বারা প্রকাশিত ব্যানারে পরিষ্কার লেখা আছে যে প্রাকৃতিক দুর্যোগের কারণে ধানের ক্ষতিপূরণ বাবদ আর্থিক সহায়তা প্রদান, অর্থাৎ এটি কোনো অনুদান নয়, এটি আপনার ফসলের ক্ষতির ইন্স্যুরেন্স বা বীমার টাকা। টাকা না পাওয়ার প্রধান কারণগুলি আপনাদের সামনে একটু তুলে ধরছি। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়। অনেক কৃষক ভাই বলছেন যে টাকা পাননি, এর পেছনে মূলত 3 থেকে 4টি কারণ থাকতে পারে। ভালো করে মিলিয়ে নিন আপনার ক্ষেত্রে কোনটি হয়েছে। এক হচ্ছে কৃষক বন্ধু বনাম শস্য বীমা। অনেকেই ভাবেন আমি তো কৃষক বন্ধুর টাকা পাই, তাহলে শস্য বীমার টাকা কেন পেলাম না? মনে রাখবেন, কৃষক বন্ধু হলো বছরে দুবার ফসল চাষের জন্য সহায়তা, যা সবাই পায়। কিন্তু বাংলার শস্য বীমা হলো ইন্স্যুরেন্স। এটি তখনই পাবেন যদি আপনার এলাকার ফসল প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে এবং আপনি বীমার জন্য আবেদন করে থাকেন। সব এলাকার বা সব ফসলের জন্য কিন্তু এই টাকা নয়। আর দুই হচ্ছে ডিবিটি লিঙ্ক না থাকা। বর্তমান সরকারের সমস্ত টাকা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটির মাধ্যমে পাঠানো হয়। আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে যদি আধার কার্ড লিঙ্ক বা ডিবিটি এনাবেল না করা থাকে তবে সরকার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। আর তিন হচ্ছে কেওয়াইসি আপডেট না থাকা। আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি অনেক দিন অচল থাকে বা কেওয়াইসি আপডেট না করা থাকে তবে টাকা রিজেক্ট হয়ে ফিরে যাবে অনেক ক্ষেত্রে। তাছাড়া চার হচ্ছে জমির পরিমাণ। অনেক ক্ষেত্রে খুব অল্প জমি, যেমন 1 কাঠা বা 2 কাঠা হলে বা নথিপত্রে সমস্যা থাকলে বিমার টাকা মঞ্জুর হয় না। এবার চলে আসি একটা গুরুত্বপূর্ণ পয়েন্টে, যেটা হচ্ছে টাকা পেতে এখন কি করবেন। সেটা হচ্ছে যদি আপনি জানেন যে আপনার এলাকার অন্য কৃষকরা টাকা পেয়েছেন কিন্তু আপনি পাননি, তাহলে আপনাকে অবিলম্বে দুটি কাজ করতে হবে। এক হচ্ছে প্রথমত ব্যাংকে যান, আপনার পাসবইটি আপডেট করে চেক করুন। যদি টাকা না আসে ব্যাংক ম্যানেজারের সাথে কথা বলুন যে আপনার অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক বা আধার সিডিং করা আছে কিনা। যদি না থাকে অবিলম্বে আধার কার্ড, প্যান কার্ড এবং পাসবই নিয়ে গিয়ে কেওয়াইসি এবং ডিবিটি লিঙ্ক করিয়ে নিন। আর দ্বিতীয়ত স্ট্যাটাস চেক। আপনি অনলাইনেই চেক করতে পারবেন আপনার শস্য বীমার আবেদনের স্থিতি কি। যদি দেখেন যে স্ট্যাটাস অ্যাপ্রুভ কিন্তু পেমেন্ট ফেল, তার মানে ব্যাংকের সমস্যা। আর যদি নামই না থাকে তার মানে আপনার আবেদনটি সঠিকভাবে হয়নি। এর পরের পয়েন্টে চলে আসি যে নতুন আবেদন কিভাবে করবেন। আর যারা এখনো এই প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করেননি তারা কিভাবে আবেদন করবেন। মনে রাখবেন, এটি একটি সম্পূর্ণ বিনামূল্যের বীমা যার প্রিমিয়াম রাজ্য সরকার দেয়। এক হচ্ছে আপনাকে যেতে হবে আপনার ব্লকের কৃষি দপ্তরে, মানে এডিএ অফিস বা নিকটবর্তী কিষাণ মান্ডিতে। আর দুই হচ্ছে সেখানে বাংলা শস্য বীমার ফর্ম পাওয়া যায়। আর তিন হচ্ছে প্রয়োজনীয় নথিপত্র, voter card, Aadhaar card, bank passbook এবং জমির বর্তমান পর্চা বা দলিল। চার হচ্ছে ফসল রোপণের নির্দিষ্ট সময়ে এই ফর্ম জমা দিলেই আপনার ফসল বীমাকৃত হয়ে যাবে। পরবর্তী মরশুমে ক্ষতি হলে আপনিও টাকা পাবেন। তো বন্ধুরা, আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে। 80 কোটি টাকা রিলিজ হয়ে গেছে, অনেকেই পেয়েছেন। আপনি যদি পেয়ে থাকেন তবে নিচে কমেন্ট করে জানান কত টাকা পেলেন এবং কোন জেলা থেকে বলছেন, এতে বাকি কৃষকদের সুবিধা হবে। ভিডিওটি আপনার পরিচিত কৃষক বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করুন যাতে তারাও সচেতন হতে পারেন। আর এই ধরনের সরকারি প্রকল্পের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।